Hi friends, Sk vlog ট্যুরে আপনাদের স্বাগত।
For the kind attention of the passengers, train number 37911 up Howrah Katwa local via Bandel is arriving on platform number 3.
আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সমুদ্রগড় তাঁত কাপড় হাটে। আর এই সমুদ্রগড় যাওয়ার জন্য আপনি হাওড়া থেকে ডাইরেক্ট কাটোয়া লোকাল ট্রেনও ধরতে পারেন, আবার Bandel থেকেও Bandel Katwa ধরতে পারেন। আমি ধরেছি হাওড়া থেকে কাটোয়া লোকাল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই চলে এসেছি সমুদ্রগড় স্টেশনে। এটা হচ্ছে সমুদ্রগড় স্টেশন। আর আপনারা এভাবে ট্রেনের সাহায্যে সমুদ্রগড় এসে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই বটগাছের বাজার দিয়ে এই সাইড দিয়ে আপনাদের যেতে হবে আর গিয়ে মেন রোডে উঠতে হবে। এই যে একটা কাঁচা রাস্তা আছে, সোজা গিয়ে মেন রোডে উঠছে। মেন রোডে ওঠার পর রাইট সাইড দিয়ে মিনিট সাতেক হাঁটলেই আপনি গণেশচন্দ্র কর্মকার তাঁত কাপড় হাট পেয়ে যাবেন। আর এই হাটে আপনারা পেয়ে যাবেন সব থেকে সস্তায় তাঁত কাপড়, কুর্তি, নানান ধরনের বাচ্চাদের জামা কাপড়, ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি, আরও অনেক কিছু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আর এই মার্কেটটা wholesale market. আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা যদি এখানে এক পিসও কোনো শাড়ি কিনতে চান, আপনারা হোলসেল রেটেই পাবেন। আর এই তাঁত কাপড় হাট সপ্তাহে 2 দিন বসে, বুধবার ভোর 3টে থেকে বিকেল 3টে অবধি আর রবিবার ভোর 3টে থেকে সকাল 10টা অবধি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডলুম, খাদি, এই শাড়িগুলোর দাম মাত্র 250 টাকা থেকে স্টার্ট। এখানে আপনারা বেনারসি পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 হাজারের মধ্যে পাটলি ফাল্লিওয়ালা বেনারসি, আর কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 700 টাকায়।
এখানে আপনারা নানান ধরনের সুতির ছাপা শাড়ি দেখতে পাচ্ছেন। এগুলো খুবই কম দাম, 200 180-র মধ্যে পাওয়া যায়। আর Tant saree যেগুলো জামদানি, সেগুলোও 250 টাকা। এখানে আরও বাচ্চাদের নানা রকমের জামা কাপড়, নাইটি, আরও অনেক কিছু পাওয়া যায়। আপনারা এখানে আসুন আর খুবই অল্প দামে হোলসেল প্রাইসে আপনারা কিনে নিয়ে যান, ব্যবসাও করতে পারবেন, আপনারা বাড়ির জন্যও কিনে নিয়ে যেতে পারবেন। একবার অবশ্যই ভিজিট করুন এই মার্কেটে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, মার্কেট Vlog দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.